নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত একটি লোভনীয় রেসিপি শেয়ার করব। আজকে আমি বানিয়েছি আলু বেগুন দিয়ে শুটকি মাছের একটি লোভনীয় রেসিপি। আমি এখানে দুটো চাপা শুটকি মাছ নিয়েছি আর এখানে আলু আর বেগুন কেটে নিয়েছি। এখানে একটা আলু নিয়েছি আর কয়েকটা বেগুন কেটে নিয়েছি। এখানে আমি বেগুনগুলো কিন্তু চিকন সাইজের বেগুনই নিয়েছি। এখানে বড় সাইজের বেগুনগুলো দিয়ে রান্না করলে সেরকম কিন্তু ভালো লাগবে না, চিকন বেগুন দিয়ে রান্না করলেই রান্নাটি খুব ভালো লাগবে। আর এখানে নিয়েছি রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো করে দেবেন। আমি এখানে শুটকি মাছটাকে একটু ভেজে নেব। শুটকি মাছটা ভাজার পর এরপর আমি আলু আর বেগুনটা দিয়ে দেব। আলু আর বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার আরেকটু আমি রান্নাটি করে নেব। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়েও আমি আলু আর বেগুনটার সাথে একটু ভালো করে মিশিয়ে নেব আর একটু রান্না করে নেব। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এরপর আমি একটা বাটা মশলা করেছিলাম, সেটা আপনাদের দেখিয়েছি, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এই বাটা মশলাটা দিয়ে এবার ভালো করে আলু আর বেগুনটার সাথে মিশিয়ে নেব। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো করে ঝাল বুঝে শুনে দেবেন। আমরা যেহেতু ঝালটা একটু বেশি পছন্দ করি তাই লঙ্কা পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর শুটকি মাছ ঝাল ঝাল খেতে ভীষণই ভালো লাগে। তো আমি বাটা মশলা দিয়ে আলু আর বেগুনটার সাথে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব জল। জলটা আমি পরিমাণ মতো করে দিয়েছি, কারণ এই রান্নাটা কিন্তু একদমই গামাখা রান্না হবে। শুধুমাত্র আলু আর বেগুনটা সেদ্ধ হওয়ার জন্যই আমি জলটা দিয়েছি। জলটা দিয়ে আমি 3-4 মিনিটের মতো রান্না করে নেব। তো আমি আর ঝোলটাকে শুকাবো না, আলু বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমার রান্না হয়ে গেল আলু বেগুন দিয়ে দুর্দান্ত একটি শুটকি মাছের লোভনীয় রেসিপি। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো লাগলে রেসিপিটি শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।